মধ্যপ্রাচ্যে আঞ্চলিক দুই প্রতিদ্বন্দ্বী ইরান ও ইসরায়েলের মাঝে টানা এগারো দিনের মতো চলছে হামলা পাল্টা হামলা। ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় তেরো জন ইসরায়েলের হামলার মাধ্যমে শুরু হওয়া এই সংঘাত মধ্যপ্রাচ্যের চরম উত্তেজনা তৈরি করেছে। আঞ্চলিক এই সংঘাতে বিশ্বের পরাশক্তি দেশগুলোর জড়িয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ইসরায়েলের ওপর একযোগে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইরান। দেশটির ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্প বা আইআরজিসি এই হামলা চালানোর কথা জানিয়েছে। বড় ধরনের এই হামলার পরই ইসরায়েলে ব্যাপক বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার জেরে ইসরায়েলের দক্ষিণাঞ্চলের বেশ কিছু শহরে বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হয়েছে। সোমবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, দক্ষিণ ইসরায়েলের ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় বেশ কয়েকটি এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ইসরায়েল ইলেকট্রনিক কর্পোরেশন বা আইইসি নিশ্চিত করেছে যে একটি ক্ষেপণাস্ত্র কৌশলগত অবকাঠামো স্থাপনার কাছে সরাসরি আঘাত লেগেছে। এর ফলে আশেপাশের বেশ কয়েকটি শহরে বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।